শোনেন, এখন একটা কথা বলতে বাধ্য, এই যে আজকের সংবাদপত্র পড়ার চ্যানেল I Mohiuddin সাহেব হবিগঞ্জের ওই মানব জমিনের চাকরি করে মনে হয়, কি সম্পাদক নাকি জানি, আমি মানব জমিন টমিন রাখি না তো। তো কি এক নাম কি জানি সিনিয়র সাংবাদিক বলে, বয়স টয়স কত আমি জানি না। আলোচনায় অনেক কথা ঠিক বলছে, অনেক কথা একবারে বানোয়াট বলেছে, সেটা একটু জবাব দিই আপনাদেরকে। আমাদের সে সিনিয়র ছিল ডক্টর সাদাত সাহেব, উনি মারা গেছেন একাত্তর বছর বয়সে করোনায় মারা গেছেন, পাঁচ সাত বছর হয়েছে উনিশ সালে। তাহলে মারা গেলে উনি ক্যাবিনেট সেক্রেটারি ছিল, বিএনপি মার্কা তো, বিএনপি দলীয়। তারপরে মঈনুদ্দিনের নোয়াখালী, উনিও নোয়াখালীলা, ওনাকে পিএসসি চেয়ারম্যান বানাইছিল। তো অনেক ঘটনা ঘটাইছেন উনি। তা উনি আপনার ওনার আলোচনাগুলো আমি টকশোতে শুনতাম যখন উনি রিটায়ারমেন্টে গেলেন, ক্যাবিনেট সেক্রেটারি থেকে সাতান্ন বছর গেলেন, পরে পাঁচ বছর পিএসসির, তো সাতান্ন পাঁচ বাষট্টি তেষট্টি পর্যন্ত চাকরি তো করছেন উনি। তারপরে বয়সে পাঁচ ছয় বছর ছিলেন, তখন টকশোতে আসতেন, ভালোই বলতেন। তো উনি যেটা বলছিলেন এবং আমরা যেটা দেখেছি, আমরা তো চাকরি করেছি, সিভিল সার্ভিসে ছিলাম এবং চাকরি করেছি, চেষ্টা করছি বুঝে নোট দেওয়া, বোঝার জন্য। সংসদীয় কমিটিতে গেছি, সংসদীয় কমিটির লোকজনের কথাবার্তা শুনেছি, প্রাইম মিনিস্টারের মিটিংয়ে গেছি, আমাকে নিয়ে গেছে আর কি ওরা, সচিব মন্ত্রী সাহেবরা তাদের সাহায্য করার জন্য, আমরা তো মেম্বার ছিলাম না। তো এই যে সাংবাদিক, ওই যে চ্যানেল আইয়ের আজকে সংবাদপত্র মহিউদ্দিন সাহেব করে, আর একটা করে জানি কেটা রেজওয়ানুর রহমান নাকি, ওটা তত ভালো হয় না, এনারটা ভালো হয়। তো আজকে যে সিনিয়র সাংবাদিক কি আশরাফ কিনা যে কি নাম বললো, আবার নাম ভুলটুল বলে তো মুশকিল। যে বলছে জিয়াউর রহমানের সাড়ে তিন বছর ওকে, খালেদা জিয়ার প্রথম পাঁচ বছর ভালো চলছে, কোন জায়গাতে ভালো চলছে উনি জানে কি, চাকরি করছে উনি? তারপরে হাসিনার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক কি ভালোটা চলছে উনি কি জানে? আমরা চাকরি করছি জানি কি জানি, আমরা সার্ভিসে ছিলাম। তো দুই হাজার এক থেকে ছয় কি ভালোটা চলছে, কজে নির্বাচনগুলো খুব ভালো হয়েছে, এগুলো শোনায়। এই মিয়া তেল মারা কথা বললেন না, তেল এই সুবিধাবাদী চরিত্র, আর মানে বিএনপি ক্ষমতায় বিএনপির তেল মারতেছেন তাই না? তেল মারা কথা বললে তাদের কথা শুনি না। ওই জিল্লুরের কথা শুনতাম তৃতীয় মাত্রার, ও যখন বিএনপির তেল মারা শুরু করছে ওর তৃতীয় মাত্রা একবার শোনা বন্ধই করে দিছি।
আরেকটা ছিল মকসুদ কামাল, ওটার একটা তেলবাজ, আওয়ামী লীগের তেল মারে, বাদ দিছি ওর কথা। আপনারা যারা তেল মারবেন ওর কথা শুনবো না, ওই বলেন বক বক করতে থাকেন, অসুবিধা কি, টাকা পাইবেন, রাত্রেবেলা আইসেন বারোটার পরে। তো আপনি জানেন যে একানব্বই সালে যে ব্যাপক দুর্নীতির মাধ্যমে পদোন্নতি হয়েছে, এগুলো না জানিয়ে কথা বলেন কেন? খালেদা জিয়ার শাসন আমলে খালেদা জিয়া তো রাজনীতি টিতি করে নাই, ঘরের থেকে নিয়েছিল এরা, উনি তো গৃহিণী ছিলেন, জিয়াউর রহমান ওনাকে রাজনীতি শিখায়ও নেই। তো ওনারা ওই যে ডাইন বামে নাস্তিক ফাস্তিক কতগুলো যেভাবে বুঝেছে সেভাবে উনি সই মারছে। এই তো এই নুরুল হুদা নামে যে প্রতিমন্ত্রী ছিল, জানিয়ে রাখেন এই সাংবাদিক সাহেব, নুরুল হুদা হইল তোফায়েল গ্রুপ, ও লেখাপড়া জানে না, তোফায়েল যারে যারে নিচে হয়ে গেছে, এই জন্য তোফায়েল গ্রুপ বলতো। আমরা সার্ভিসে ঢুকে ওদেরকে এডিসি টেডিসি পাইছি, আমরা ছিলাম তখন ম্যাজিস্ট্রেট, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ওরা অযোগ্য, লেখাপড়া জানতো না। তো আমরা যারা ওই বিসিএস দিয়ে ঢুকছি রেগুলার, আমরা ওদের দামও দিতাম না, পাত্তাও দিতাম না, ওরা বুঝতো। ওদের আবার তেল মারতো সিক্স ফিফটি আলারা, ও সিক্স ফিফটি আর ওই সেভেন্টি থ্রি এইটটি থ্রি এক, আমরা ওইরকম বলতাম আর কি। তো ওই সময় দুই লক্ষ টাকা ঘুষ দিলে প্রমোশন পাইতো। আমাদের জানাশোনা এপিসিএস ডিসি ছিল দুইজন, একজন এডিশন কমিশনার, একজন একবারে ঘনিষ্ঠ আমাদের ছিল। ওনারা বলছেন আক্ষেপ করো না, দুইজনেরই পদোন্নতি দেয় নাই, কিন্তু যারা ঘুষ দিছে তাদের পদোন্নতি হয়েছে। আপনি তো একবার সুয়ার মতো বলে দিলেন খুব সুন্দর শাসন হয়েছে। জিয়াউর রহমানের সাড়ে তিন বছর বা জিয়াউর রহমান সামরিক শাসন সহ পাঁচ বছর শাসন করছে মিয়া, সাড়ে তিন বছর পেলেন কোথায় আপনি? কীরকম চলছে না জানি না, তখন আমরা ছাত্র, সার্ভিসে ছিলাম না। এরশাদের সময় কয়েক চার বছর ছিলাম, ভালোই তো ছিল তখন, তো চান্দাবাজ টেন্ডারবাজ দেখি টেকি নেই আমরা, আর উপর আল্লাহরা হয়তো টের পাইবে আমরা জানি না। তারপরে আসলো নব্বইয়ের পতন, শাহাবুদ্দিন সাহেব দশ এগারো মাস শাসন করলেন, ভালো ছিল। তিনি একটা সুন্দর নির্বাচন দিলেন। এই আমলারাই নির্বাচন করে দিল, এই আমলারা ছিল পিটাইল না, কিছু করলো না। এখন সব পরে যে দোষ পড়ে আমলার, চুরি করে শাসক গোষ্ঠী, ডাকাতি করে শাসক গোষ্ঠী, আর কিছু নষ্ট আমলা ওদের সাথে থেকে সাটে চটে বদনামের সকল আমলার। হ্যাঁ, একবার তেল মাইরে দিল, একানব্বই ছিয়ানব্বই ভালোই চলছে, এই চলছে। তো ভালো চললে খালেদা জিয়ার যে পনেরো জন মন্ত্রী ফেল গেল কেন? আব্দুল সালাম তালুকদার ব্যারিস্টার ছিল, নুরুল ইসলাম একজন মসজিদের ইমাম, ওর কাছে ফেল গেল কেন? আওয়ামী লীগ মনোনয়ন দিছিল।
নুরুল ইসলামের পিএস ছিল আবার আমাকে বেসিরি একটা, এখন বেশ দাড়িটি রেখা, বেশ লম্বা টুপি টাপি মাথায় দেয়, তিনতলা টুপি, ভালোই আছে, মাটিতে কুটতে চেহারা সুন্দর, বুদ্ধি শুদ্ধি চালাক চতুর ভালোই আছে, পয়সা কড়ি ভালো আছে, ভালোই আছে, স্বাস্থ্য মানে সুযোগ মতো পয়সা কড়িও কামাইছে। আর নুরুল ইসলাম পিএস হয়েছে কেন? নুরুল ইসলাম ওই জায়গায় ও ম্যাজিস্ট্রেট ছিল। তা নুরুল ইসলাম একজন সাধারণ মানুষ, আওয়ামী লীগ নিয়োগ দিছিল। হাসিনা বলছিল যে আমি ওনাকে যদি ভোট দেন, আব্দুল সালাম তালুকদার একজন ব্যারিস্টার, খেয়াল করেন, বিএনপির সেক্রেটারি জেনারেল এবং লোকাল গভর্নমেন্ট মিনিস্টার, খুব তো ভালো চালাইছে কইলেন। ওই টুপি মাথায় জামাত ইসলাম তো বুদ্ধি শুদ্ধি একটু কম, যদি ওনা মনে করে অনেক বুদ্ধি। আমি যদি মনে করি অনেক বুদ্ধি, তাহলে কিন্তু আমার বুদ্ধি কম। আর যদি মনে করি না ওই সঞ্চালক মহিউদ্দিন সাহেবের কাছ থেকে কিছু শিখবো শুনি, তাহলে আমার জ্ঞান বাড়বে। তো আর যদি মনে করি না মহিউদ্দিন সাহেব কি বুঝে, উনি তো বিসিএস পাস করেন নাই, তাহলে গেলাম আমি, আমি কিন্তু গেলাম মূর্খ হইয়া। মানুষকে যখনই ছোট ভাববো আমি বেশি বুঝি, তখনই পতন, শয়তান যখন পতন হইল। তো এখন এই গয়রহ বক্তৃতা দিতে আসবেন না। এই যে মঞ্জুরুল নামে একজনকে আনতো এই যে মহিউদ্দিন সাহেব, একদিন একটা ডাহা মিশা কথা বলে নাই, ওর জ্ঞানের অভাব বলছে, বয়স কম তো। কাজে আওয়ামী লীগের ক্যাবিনেট সেক্রেটারি ছিল আলী ইমাম মজুমদার, তাকে খাদ্য উপদেষ্টা বানাইলো, এটা কেমন হলো? আসলে আলী ইমাম মজুমদারের ক্যাবিনেট সেক্রেটারি বানাইছে মঈনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজউদ্দিনের সরকার। আওয়ামী লীগ তো তার এক সালে বিদায় নিয়েছে, উনি ছিলেন সাত আট সালে ক্যাবিনেট সেক্রেটারি। থেডারি নিয়ে ও জানে না তত্ত্ব কথা। এখন আমার মনে আছে কেমনে, ও যখন বলছে তখন আমার খেয়াল নাই, তাহলে তো আমি নিচে লিখে দিতাম কমেন্টে। হয়তো জানে না, ও আলোচনা ভালো করে, বয়স বেশি না কিন্তু ভালো আলোচনা করে। ওই দিন সে হয়তো এটা জেনে শুনে করে নাই, যদ্দূর আমার এটা দোষ না, আমার মনে পড়ছে। আর আমাকে দুর্নীতি দমনের ডাইরেক্টর বিরুদ্ধে আমি তো ক্যাবিনেট আলী ইমাম মজুমদারের কাছে জয়েনিং দিছিলাম সাত সালে। তো একজন ক্যাবিনেট সেক্রেটারি সাত বছর থাকে না, আওয়ামী লীগ চলে গেছে এক সালে, তখন ক্যাবিনেট সেক্রেটারি কি একটা নাম টাম তেমন ই ছিল না, ওর পিএস ছিল আমার আমাদের ব্যাচের মাহফুজ সিলেটিয়া, ও ওর ওদের ব্যাচমেট বিয়া করছে আর কি, এই তো জানি। ও বাটার নামটা মনে নাই এখন আমার, ওটা কেমন জানি আনকমন নাম টাম, কোনো নামি দামি লোক ছিল না। তো তা কি ব্যাপার, ওরকম মিথ্যা কথা বললো কেন?
মিথ্যা না, অসত্য কথা। তখন এটা জানাইলাম যে আলী ইমাম মজুমদারকে ক্যাবিনেট সেক্রেটারি বানাইছে তত্ত্বাবধায়ক সরকার, ফখরুদ্দিন মহিউদ্দিন ইয়াজউদ্দিনের সরকার, হ্যাঁ এরাই বোধহয় বানাইছিল। ওই বিএনপিরও ওই যে ডক্টর সাদতের মেয়াদ শেষ হয়ে গেছিল। তারপরে আওয়ামী লীগের সময় তো ডক্টর আকবর আলী ছিল বোধ হয়, আর একজন ছিল, ওর নামটা মনে নাই, মনে আসবে, মাহফুজুল্লাহ কথা বলে পরে আসবে। ওরা সবাই পাকিস্তান সিভিল সার্ভিসের লোক ছিল আর কি। তো দু হাজার এক দু হাজার একানব্বই থেকে চুরানব্বইয়ের মধ্যেই জামাতের লগে বাইজে গেল। জামাতি ছাড়া ভোটে ক্ষমতায় যেতে পারতো না বিএনপি, বাইজে গেল। জামাতিরাও পদত্যাগ করলো, আওয়ামী লীগও পদত্যাগ করলো। সংসদ তো ভালোভাবে চালাই নাই, উনি বললো সুন্দর চালাইছে। এই সমস্ত কথাবার্তা সাংবাদিক বলেন কিভাবে? আপনারা পড়াশোনা করে আসেন না? উনি পয়সা টয়সা দেয় না আপনাকে নাকি? খান পান দেয় না? আমরা যে এডমিন একাডেমিতে ক্লাস ক্লাস নেই, পয়সা দেয় তো আমাদের। তো এক ঘন্টা পড়াইতে গিয়ে তো চার ঘন্টা পড়াশোনা করে যাই। এক ঘন্টার ক্লাস নিতে গেলে চার পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হয় আমাদের। আপনারা কি করে আসেন ওখানে? একবার বলে দিলেন মুখস্থ কথা। ওইসব তো আমরা সার্ভিসে মিয়া। তখন রেভিনিউ ডেপুটি কালেক্টর, সমস্ত জেলার তহসিলদার আমার আন্ডারে, ওদের বেতন ভাতা সব আমার আন্ডারে, আমার নামেই বরাদ্দ আসে। তা আপনি কইয়া দিলেন একবারে খুব বালা কথা। ওই হাসি খালেদা জিয়ার আমলই তো আমাদের সিনিয়র স্কেলের ফাইল গায়েব করে ফেলাইল জাকিরা। তিন বছর নয় মাস পদোন্নতি আমাদের সিনিয়র স্কেল ষষ্ঠ গ্রেড পদোন্নতি, ষষ্ঠ গ্রেড প্রাপ্তি ঠেকিয়ে দিয়ে ওরা ফেল টেল কইরা এক এক সাবজেক্ট পাস করে আরেকটা ফেল করে, ভালো ছাত্র ছিল না তো এগুলা। তারপরে জোর করে ওই যে সংস্থান সচিবের দরজায় লাথি মেরে ন কত কোন সালে জানি চুরানব্বই সালের সেপ্টেম্বরের নয় তারিখ না নয় সাত তারিখে সাতশো আটচল্লিশ জনের সিনিয়র স্কেল দিল। সাতশো আটচল্লিশটা পোস্ট ছিল ছিল না, জোর করে নিয়েছে এগুলা। এই যে বেশি গয়র গরু ছাগল গাদা ভাদা ঢুকাইলে যা হয়, অর্থাৎ ওরা গরু ছাগল বলছি না, মানে মনে করেন যখন বেশি ঢুকানো হয় তখন কোয়ালিটি ফল করে, বুঝছেন তো? শাসন এরা কোনো ভালো করে, আর ভালো ইলেকশন এরা করে নাই। ওই কেয়ারটেকার আন্দোলন করে যে নাম ছিল, এই যে কিছুদিন আগে কুদরতুল্লাহ মারা গেল, কুদরতুল্লাহ তো এই বেগম খালেদা জিয়ার ওই যে ওই তিন দিনের সরকার ছিল না কয় মাসিয়া, একটা না ছয় মাস ধর্মঘটের পরে পদত্যাগ করে একটা ফেব্রুয়ারি ইলেকশন দিল না, পনেরো ফেব্রুয়ারির ইলেকশনের ডিউটিতে পড়ে গিয়ে তো গুলি করার অর্ডারে সই করতে বাধ্য হইল। মামলা মোকদ্দমায় পড়ে আওয়ামী লীগ আসার পরে তো চাকরি যায় যায়। পরে ওর আত্মীয় ছিল নিজামুদ্দিন, ঢাকার ডিসি ছিল আওয়ামী লীগের দালাল, ওর ধরে টরে কেমনে কেমনে বাঁচছে, চাকরি বাঁচাইছে, প্রমোশন তো নয় না। পরে এখন জেলে আছে আবুল কালাম আজাদ, এর ধরে জয়েন্ট সেক্রেটারি ছিল, মারা গেছে। তো মাগুরা ইলেকশনের আকামগুলো কোন সময় করছিল? চুরানব্বই সালে না? বিএনপি করে নাই, এগুলো জানেন না আপনারা? আব্দুল সালাম তালুকদার যে ব্যারিস্টার ছিল, ও যে হারলো, ওর ওই যে বাইরের ছেলে চাষা বাইকনা টাইকনার অত্যাচারে জনগণ ভোট দেয় নাই, এ ভুলে গেছেন। এরা কোনো সময় ভালো চালায় না এবং কোনো ইলেকশনই এরা ভালোভাবে হ্যান্ডেল করতে পারে নাই, যেমন হাসিনা করে নাই এক সময়। যখন কথা বলবেন সত্য বলবেন, এটা আল্লাহর নির্দেশ। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, মুসলমান না হলে মানুষ হিসেবে তো সত্য কথা বলা দরকার। মিথ্যা তো শয়তানের কাজ, আর বানোয়াট কথাবার্তা বলা, তেল মারা কথাবার্তা বলা শয়তানের কাজ। এরা ভালো চালায় নাই, কোনো সময় ভালো চালায় নাই, ভালো চালানোর মতো যোগ্যতা এদের ছিল না। ওই আমরা কাজ করছি, আমরা জানি, বুঝছেন? ওই তব কথাবার্তা বলবেন না। ওরা একানব্বই থেকেই ক্ষমতা এসে যে দল আওয়ামী লীগ বিএনপি দুই দলই তো ছিল, পুরাপুরি দলীয়করণ করছে। দলীয়করণ কেন করে জানেন? ক্ষমতা থাকার জন্য। ক্ষমতা থাকতে কেন চায় জানেন? টাকা পয়সা মালপানি কামাবে। মালপানি কেন কেন জানেন? ভোগ বিলাসী জীবনযাপন করবে। এগুলো সব কোরআনে বলা আছে, সাতচল্লিশ নম্বর সূরা বারো নম্বর আয়াতে অনেক জায়গায় বলা আছে। তো এদের অবস্থা আল্লাহ বলছেন, যখন দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ে এদের অবস্থা কুকুরের ন্যায়, দায়িত্ব দিলেও হাঁপায়, না দিলেও হাঁপায়। আকাম করার অজুহাত তোরা দিতেই থাকবে। তারপর ওরা বহন করে, ভোগ করে না, ওদের অবস্থা গাদার নাই। দুর্নীতি হাজার হাজার কোটি টাকা করে খাইয়ে মারতে পারবে না, সবই আল্লাহ বলে দিচ্ছেন। কাজে এরা কখনোই ভালো চালায় নাই, তো চালানোর মাত্রার মধ্যে হেরফের ছিল আর কি। আপনি জানেন না যে বিএনপি আওয়ামী লীগ ছিয়ানব্বই সালের দু হাজার এক সালের দুর্নীতিতে ফার্স্ট হয়েছিল আওয়ামী লীগ। তারপরে দুই হাজার দুই তিন চার এই চার বছর যে বিএনপি দুর্নীতিতে ফার্স্ট হয়েছিল, টিআইবির রিপোর্ট। তা আপনি ভালো বলেন কিভাবে? এ কি কায়সার সাহেব নাকি মহিউদ্দিন সাহেব ভালো জানবেন কারে আনছেন আপনার সিনিয়র সাংবাদিক। সাংবাদিকের আবার পদোন্নতি আছে বোধহয়, সিনিয়র জুনিয়র ভালো। কি বলেন, গপ্প সপ্প মারেন এসে একবারে। আমরা তো আপনাদের চেয়ে বয়সে বড়, সিভিল সার্ভিসে চাকরি করে আইছি, ফাঁকি ঝুঁকি দিই না, চাকরি করছি, ফাইল ভালো মতো আইন কানুন পড়ে করছি। কাজে কথাবার্তা বলার সময় একটু খেয়াল করে বলবেন যে আপনাদের বক্তৃতা ওই ক্লাস টু পড়া লোকের শোনে, বিসিএস পাস করা, double M A, triple M A, honours first, সবগুলো ফার্স্ট ক্লাস পাওয়া লোকেরাও শোনে। কথাবার্তা ভালো মতো করিয়েন। আর আমরা চাকরি করছি বিধে কিছু জানি না, আর আপনারা সাংবাদিক সব জানেন, এই ধারণা আপনাদের গুমরাহের মধ্যে ফেলে দেবে। আর আমরা যদি মনে করি সাংবাদিক কিছু জানে না, আমরা সব জানি, আমরা গুমরাহের মধ্যে পড়ে যাব। এটা শয়তানি খাসলাত। সবসময় মন থাকতে হবে ওপেন, যে সবাই থেকে শিখবো। আপনি কিভাবে বলে দিলেন ফটোস করে এত সময় ভালো চলছে, আপনি জানেন কিছু? মিনিস্ট্রিতে ঢুকে দেখছেন? হ্যাঁ, তেল মারা কথা বলেন। আরেকটা একদিন তেল মারা কথা বলে, চান্দা খায় না কেবল তারেক জিয়া আর বেগম খালেদা জিয়া, আর সবাই চান্দা খায়। যখন হাসিনা মনে কয়, হাসিনা নিজেই কয় আমারে বিক্রি করা যায় না, আর সবাই বিক্রি হয়ে যায়। আর হাসিনা ড্রাইভ পিওনি চারশো কোটি টাকা ইনকাম করছে, কারে বিক্রি করে? হাসিনারে বিক্রি করে করে নাই? হাসিনা দুই লক্ষ কোটি টাকা আর বোন নিয়ে মাইরে চলে গেল কেমনে? ব্যাংকে ছয় লক্ষ কোটি টাকা খেলাপি এলো কিভাবে? বাচ্চু শেখের চেয়ারম্যান বানাইছিল কেটা? হাসিনা বানায় নাই? যে ব্যাংকটা আগা করা লাভবান ছিল, বেসিক ব্যাংক, সেই ব্যাংকটার চেয়ারম্যান ছিল শিল্প সচিব, তাকে সরাইয়া ব্যাংকটাকে লুটপাট করার জন্য হাসিনা বাচ্চু শেখের নিয়োগ দিল। এই লুটপাটের মাস্টার মাইন্ড কেটা? হাসিনা না? আপনি বলতেছেন সুন্দর চালাইছে, কি বালের গপ্প গপ্প মারতা না একজন। পড়াশোনা করে আসেন, নাহলে বাদ দেন, ওই আসছেন না। আমরা ওই যে ক্লাস নিতাম তো এডমিন একাডেমিতে পড়াইছি বহুত, সাত বছর একটা না, তো পড়াশোনা করে গেছি, বুঝছেন, ফাঁকি মারি নেই। আলোচনা করার আগে একটু জানিয়ে শুনে আসবেন, ফাও কথা বলতে আসছেন না, তেল মারা কথা বলতে সুবিধাবাদী হয়ে যে আপনারা সাংবাদিক দুই দল হয়ে গেছেন, আওয়ামী আওয়ামী সাংবাদিক, বিএনপি সাংবাদিক। আমরা আমলাদের মধ্যে যেগুলো নষ্ট এগুলো হচ্ছে আওয়ামী আমলা, বিএনপি আমলা, আমরা মাঝখানে ছাগলের তিন বাচ্চা। এই যে এখন এই প্রমোশন টমোশন দিল, জমাতিরা নাম দিছে ওই জামাত ইসলাম আর কি, বিএনপিরও নাম দিছে। অনেক ভালো অফিসার যারা সৎ অনেস্ট, হ্যাঁ নাম কেউ দেয় নাই, না বিএনপি না আওয়ামী লীগ, জামাত ইসলাম। তো জামাত ইসলাম সৎ লোকের শাসন চায়, কোথায় পাইলেন এটা? ওরা চায় ওদের দলীয় স্বার্থ সিদ্ধি, মন্ত্রীর পদ পাইবে, এই পদ খাবে দাবে সে, এই আর কি। ওই মৌদুদি আছে না একজন, ও চটি বইটি ওগুলো মুখস্থ করে টরে পরে টরে বলতে কোরআনের আগাগোড়া জানে না তো, পড়েও না। তো যাই হোক, তবু তো কোরআনের দাওয়াত দেয় ওরা, এই আর কি, বন্ধের ভালো।
তো যাই হোক, ভালো চালায় নাই, যার ওরা যে ভালো চালাইতে পারে না তার প্রমাণ দিয়ে দিই আপনাকে, গাণিতিক প্রমাণ নেন। ওরা একটা ভালো নির্বাচন করতে পারে নাই। তত্ত্বাবধায়ক সরকারের বাইরে যে নির্বাচনগুলো করছে সবই খারাপ হয়েছে। যেমন প্রথম তত্ত্বাবধায়ক সরকারের বাইরে ক্ষমতায় থেকে বিএনপি যে নির্বাচন চুরানব্বইতে মাগুর ইলেকশনটা করলো, পুরোপুরি জালিয়াতি করছে, সেখান থেকে তো গোলমাল শুরু হইল। হ্যাঁ, ছয় মাস ধর্মঘট লাগলো কেন? একশো তেহাত্তর দিন, তিন দিন ধর্মঘটের আলোচনায় বসতা, তত্ত্বাবধায়ক দিয়ে দিতা। ক্ষমতার লোভ, সবারই ক্ষমতার লোভ, অতিরিক্ত লোভ, যার জন্য এখানে ভালো লোক পোস্টিং পায় না, সিইসি হইতে পারে না। যারা ক্ষমতা থাকে তাদের মতো লোক বসায় দেয়, যাতে পাঁচের পঁয়তাল্লিশ করে দিতে পারে। তো কাজেই আলোচনা আমরা করবো নৈর্ব্যক্তিক, আল্লাহ নির্দেশ দিচ্ছেন সত্য কথা বলতে, সঠিক কথা বলতে। তাহলে আল্লাহ তাআলা আমাদের সমাজকে, আমাদের কাজকে ত্রুটিমুক্ত করবেন। ধন্যবাদ সকলকে।